এই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু অনেক ভালো আছি। আর আমি এই কয়েকদিন ভিডিও করতে পারিনি, কারণ বিয়ে বাড়ির একটু কাজের চাপ ছিল। আর আমি কিন্তু এসেছি এক্সপো মেলাতে। তোমরা কে কে এক্সপো মেলাতে এসেছো একটু কমেন্টে জানাও। আর এটা হচ্ছে এক্সপো মেলার গেট, এত সুন্দর করেছে এবার গেটটা। আর টিকিট কাউন্টারগুলো পাখির খোপের মতন একদম ছোট ছোট করেছে। আর 10 টাকা করে টিকিট, আমি 10 টাকা কিন্তু খুচরো দিচ্ছিলাম, খুচরো এখানে গুনছিলাম, কারণ আমার কাছে সেরকম খুচরো ছিল না। তো এই খুচরোগুলো দিয়েই আমি কিন্তু টিকিটটা কাটবো। চলো তোমরা দেখো। তো আমার কিন্তু টিকিট কাটা হয়ে গেছে, এবার কিন্তু আমি ভিতরে ঢুকবো। আর বালুরঘাট এক্সপো এবারকার কিন্তু এই গেটটা আমার সত্যি খুব ভালো লেগেছে, মানে এবার ইউনিক একটু গেটটা করেছে। আর মেলায় ঢুকেই কিন্তু পাশে রাধা গোবিন্দ মিষ্টান্ন ভাণ্ডার, তারপরে কিন্তু এখানে আচারের দোকান দেখতে পেয়েছি। আর মেলাটা অবশ্য এবার ফাঁকা, অতটা ভিড় নেই। তারপরে এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ফুলের গাছ, মানে এত সুন্দর সুন্দর ফুলের ফুল এনেছে এরা, যে ফুলগুলো দেখে আমার খুব ভালো লাগছিল। তোমরা কিন্তু বাড়ির জন্য কিনে নিয়ে যেতে পারো। আর এখানে কিন্তু ছোট বাচ্চাদের জন্য অসংখ্য খেলনা আছে, যে খেলনাগুলো আমার খুব ভীষণ পছন্দ হচ্ছিল। মনে হচ্ছিল যদি আবার ছেলেবেলায় ফিরে যাই। তারপরে কিন্তু এখানে আছে মেয়েদের সুন্দর সুন্দর শীতের পোশাক। তারপরে এই জিনিসগুলো তো মেয়েদের খুব পছন্দ হবে, তোমরা যাও কেনো। আর এবার কিন্তু এখানে নতুনভাবে শাখার দোকানও কিন্তু করেছে, তোমরা কিন্তু শাখা কিনতে পারবে। আর আমি কিন্তু এখানে একটু ভেন্টা সাপগুলোকে একটু না দেখছিলাম, সুন্দর সুন্দর সাপ যেগুলো আসলে মানুষকে ভয় দেখানো যাবে। আর আমার তো এটা নেশা, এরকম শয়তানি করার একটু মেলায় গিয়ে। তো একটু বন্দুকগুলো দেখছিলাম। আর এখানে কিন্তু আমি এই দেখো তোমরা কি করছি, এই শয়তানিগুলো কিন্তু আমি করতে ভীষণ ভালোবাসি। মেলায় গিয়ে কিন্তু আমি এই শয়তানিগুলো কিন্তু করবই, আর এটা আমাকে কেউ আটকাতে পারবে না। আর এখানে কিন্তু সুন্দর সুন্দর জিলাপির দোকানটা আমার খুব ভালো লেগেছে। এত সুন্দর জিলাপি, মালপোয়া, অনেক রকম আইটেম এখানে কিন্তু আছে।
দোকানের জিনিস কিনে নিয়ে যান ঘরে ঘরে। বিশেষ করে মনে রাখবেন, আমাদের দোকানে বিক্রিত জিনিস ফেরত বা
তারপরে কিন্তু মেলা এখানে কিন্তু আমি পানের দোকান দেখতে পেয়েছি। এটা কিন্তু আমার ফেভারেট। আমি কিন্তু পান খুব ভালোবাসি, তোমরা সবাই আমার ভিডিওতে দেখেছো। আমি অবশ্য সেদিন পানটা ট্রাই করিনি, এর পরের বার যেদিন যাবো সেদিন ট্রাই করব। তারপরে এখানে কিন্তু পটেটো স্টলও বসেছে, যেগুলো কিন্তু 50 টাকা করে দাম, তোমরা কিন্তু এটা ট্রাই করতে পারো। তারপর কিন্তু এখানে মোমো স্টলও বসেছে, এমটি মোমো। মোমোর স্টলটা কিন্তু খুব সুন্দর সবুজ লাইটিং দিয়ে কিন্তু ভালোই লাগছিল আমার। তারপরে এখানে কিন্তু একটা ইউনিক দোকান বসেছে, যে দোকানটা আমি এবার প্রথম দেখলাম চকলেট। এটা তোমরা যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদম চকলেট। এটা অবশ্য চকলেট কেক টাইপের। আমি কিন্তু ট্রাই করিনি, নেক্সট বার গিয়ে ট্রাই করব। তোমরা কে কে ট্রাই করেছো কমেন্টে বলো। আর তারপরে কিন্তু বোম্বে পাও ভাজির দোকানও কিন্তু এখানে আমি দেখতে পেয়েছি, যেটা আমি ট্রাই করেছি। তারপর সেটা আমার ফেভারেট রাইড নাগরদোলনা। আমি কিন্তু নাগরদোলনায় উঠতে খুব ভালোবাসি। অবশ্য আমার ভয় করে না, অনেকের ভয় করে। তো তোমরা কে কে নাগরদোলনায় উঠতে পছন্দ করো একবার কমেন্টে জানাও। আমি কিন্তু নাগরদোলনার সামনে একটু ভিডিও করে নিলাম। তো শুধু নাগরদোলনাই নেই, এখানে বাচ্চাদের ওঠার মতন অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। তোমরা যাও মেলায়, ফ্যামিলির সাথে যাও, বন্ধুর সাথে যাও, ঘুরে এসো, দারুণ সুন্দর লাগবে আশা করি তোমাদের। আর এখানে অনেক খাবারের দোকান কিন্তু এখানে এসেছে, সবগুলো ট্রাই করো। তারপরে কিন্তু এখানে পাঁশকুড়ার চপ, যেটা আমি প্রতিবারই ট্রাই করি, তো আমার খুব পছন্দ এই চপগুলো। তো তোমরা কিন্তু কেউ ভেবো না যেটা আমার নিজের দোকান, এটা আমার দোকান নেই। এটা আমি হচ্ছে পাঁশকুড়ার চপের চাটনিটা নিয়ে নিয়ে নিচ্ছিলাম। তো দারুণ খেতে লাগলো। আর এখানে কিন্তু অনেক অনেক খাওয়ার আইটেম আছে, যেমন তোমার অনেক রকম আছে। আমি তার মধ্যে একটা চিকেন প্যাটিস নিয়েছিলাম, যেটা আমার খুব ফেভারেট। চিকেন প্যাটিসটা খুব ভালো লেগেছিলো। আমি কিন্তু এখানে চিকেন প্যাটিসটা ট্রাই করে নিচ্ছি, তো খুব সুন্দর লাগলো খেতে। তো তোমরা কে কে ট্রাই করেছো এটা? তারপরে কিন্তু আমি এখানে অনেকগুলো বাইক দেখতে পেলাম, যেসব বাইকগুলো আমার কেনার অকাতের বাইরে, তো টাকা পয়সা নেই, তো তাও আমি বাইকগুলোর দাম শুনছিলাম। দুটো বন্ধুর সাথে দেখা হয়েছে, ইয়ার্কি মারছিলাম আর একটু বাইকগুলোর দাম শুনছিলাম। অবশ্য কিনতে পারবো না, তবুও কী করবো বলো, গরিবের একটা আশা থাকে, তো তাই জন্য দেখছিলাম আর একটু ইয়ার্কি ফাজলামো করছিলাম। তো দেখা যাক কবে আর বাইক কিনতে পারি। তো বাইক টাইক দেখে আমার সব শখ মিটে গেছে মেলা ঘোরার। তারপরে আমার খুব ঠান্ডা লাগছিল জন্য আমি কিন্তু বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। তো সন্ধ্যা একটু রাত রাত হয়ে গেছিলো, তো দেরি হয়ে গেছিলো জন্য তো বাড়ি যাই। তো আমি রেডি হচ্ছি। তো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। চলো টাটা, বাই।